আ আ আ ও আ। শাশুড়ি মার খুব পেটে ব্যথা। শাশুড়ি মা প্রেগনেন্ট ছিল আর বাচ্চা হওয়ার ছিল, তাই বৌমা শাশুড়ি মার হেল্প করছিল বাচ্চা হতে। আরে মা, আর একটু জোর দিন মা, মা একটু জোর দিন, জোর না দিলে কেমন করে হবে মা, আর একটু জোর দিন। আ আ আরে বৌমা আর পারছি না গো। আ আরে মা একটু জোর দিন, দেখুন এক্ষুনি বেরিয়ে যাবে বাচ্চাটা, একটু জোর দিন, জোর লাগা কে হাইসা, জোর লাগা কে হাইসা, জোর লাগা কে আ আ আ ওয়ে ওয়ে ওয়ে। আরে মা হয়ে গেছে, আর দেখুন ছেলে হয়েছে। ছেলে হওয়ার কথা শুনে শাশুড়ি মা খুবই বেশি খুশি হয়ে যায়। তখনই শম্পা নিজের স্বামী উদয়কে ডাক মারে, কই গো শুনছো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি। উদয় শম্পার আওয়াজ শুনে তাড়াতাড়ি ঘরের ভেতরে আসে। হ্যাঁ গো শম্পা, কি হয়েছে কি? আরে দেখো ছেলে হয়েছে। আরে বাহ, এ তো খুব খুশির কথা। আরে হ্যাঁ বাবা, যা তাড়াতাড়ি দিয়ে আয় ছেলেটাকে, আর বেশ করে পয়সাগুলো নিয়ে আয়। তারপর উদয় সেই বাচ্চাটাকে নিয়ে সেখান থেকে চলে যায়। আসলে কি ব্যাপার, শাশুড়ি মা বাচ্চা দিচ্ছে আর তার ছেলে উদয় বাচ্চাগুলোকে নিয়ে কোথায় যায় আর কার কাছে পয়সা নেয় জানার জন্য কিছু সময় আগে যায়। সকালবেলায় সময় হচ্ছিল, শাশুড়ি মা বিছানায় বসেছিলেন। তখনই শম্পা চা নিয়ে শাশুড়ি মার কাছে পৌঁছায়। মা, মা এই নিন চা। হ্যাঁ হ্যাঁ দাও বৌমা। আরে বৌমা একটা কথা বলার ছিল। হ্যাঁ মা বলুন, কি কথা? বলছি বৌমা, তোমার বিয়ে হওয়া তো 2 বছর হয়ে গেল, এখন পর্যন্ত গ্রামে তোমার পরে যার যার বিয়ে হয়েছে সবারই বাচ্চা হয়েছে, কিন্তু তোমারও তো এখন পর্যন্ত কোনো বাচ্চা হয়নি। কোনো অসুবিধা আছে নাকি বৌমা, না অন্য ব্যাপার আছে? আরে না না মা, কোনো অসুবিধা নেই, ওপরওয়ালা যবে চাইবে তবেই তো হবে, আমার হাতে তো কিছু নেই মা। এইসব ন্যাকামো আমার কাছে বলো না। গিয়ে সেই কবিরাজের কাছে যেতে বলেছিলাম, ওর কাছে গিয়ে ওষুধগুলো ঠিক মতন খাচ্ছ না এরকমই ফাঁকা মারছো? না মা খাচ্ছি তো, সে বলেছেন 6 মাস সময় লাগবে, এত তাড়াতাড়ি কিছু হবে না। সবারই বাচ্চা হয়ে যাচ্ছে, শুধু তোমারই হয় না। 6 মাস না দেখো 6 বছর লাগিয়ে দিও না এবার। বলছি মা আমার কাজে দেরি হচ্ছে, আমি বেরোচ্ছি। তারপর শম্পা কাজের জন্য ঘর থেকে বেরিয়ে যায়। আর এইদিকে শাশুড়ি মা, হ্যাঁ হ্যাঁ যখনই আমি বাচ্চার কথা বলবো বৌমার তো যাওয়া লাগে, মনে হচ্ছে কিছু ব্যাপার আছে, পাত্তা লাগাতে হবে আমাকে।
শম্পার স্বামী মাঠে কাজ করে, সে পাওয়া পয়সা থেকে ঘর চলে না, তাই শম্পাকে লোকের বাড়িতে কাজ করতে হয়। আজকেও সেই কাজ করতে এসেছিল শম্পা, কিন্তু তার কাজে মন লাগছিল না। তার মাথায় তো শুধু শাশুড়ি মার কথাগুলোই ঘুরছিল। তখনই সেখানে লতা আসে, এই বাড়ির মালিক। শম্পা, শম্পা। শম্পা লতার আওয়াজ কিছু শুনতে পায় না, কেননা তার মাথায় তো শুধু শাশুড়ি মার কথা ঘুরছিল। লতা আবার থেকে আওয়াজ দেয়, শম্পা, শম্পা, কি গো, কোন দিকে ধ্যান? কখন থেকে ডাকছি, কিছু শুনতে পাচ্ছ না যে? আরে হ্যাঁ হ্যাঁ দিদি, বলুন বলুন, ও একটু অন্যমনস্ক হয়ে গেছিলাম। তোমায় দেখে মনে হচ্ছে যে তুমি কোনো কথা থেকে খুব চিন্তিত আছো। কি কথা আছে বলো আমাকে। আরে না না দিদি, কোনো কথা নেই, ব্যাস এইরকমই। দেখো, আমার কাছে লুকাবার চেষ্টা করো না, তোমাকে দেখেই বোঝা যাচ্ছে। এবার বলে ফেলো কি কথা আছে এমন। ও দিদি, কি আর বলবো, শাশুড়ি মা বাচ্চার জন্য পাগল করে ফেলেছে। আর 2 বছর বিয়ে হওয়া হয়ে গেল, এখন পর্যন্ত আমার কোনো বাচ্চা হয়নি। কবিরাজের কাছে ওষুধ খাচ্ছি, কবিরাজি বলেছে 6 মাস সময় লাগবে। এবার কি করি বলুন তো? শাশুড়ি মা ডেলি ডেলি কিছু না কিছু ব্যাপারে শোনাতে থাকে। আরে শম্পা, শুধু কবিরাজের কাছে ওষুধ খেলেই হয় না, ডাক্তারকেও দেখাতে হয়। ডাক্তার বলেও কিছু জিনিস আছে। কালকে আমার সঙ্গে চলো, আমি ক্লিনিকে তোমাকে চেক আপ করিয়ে দেবো, তাহলেই জানতে পারবে কেন বাচ্চা হচ্ছে না। আরে না না দিদি, এত চিন্তা করার দরকার নেই, সব ঠিক হয়ে যাবে। তোমাকে কোনো পাকামো করার দরকার নেই। আর আমরা যদি তোমার কথা না ভাববো তার কে ভাববে? কালকে চুপচাপ আমার সঙ্গে যেও, কোনো বাহানা চলবে না। তারপরের দিনই লতা শম্পাকে নিয়ে ক্লিনিকে চলে আসে। আরে লতা, হঠাৎ করে এসো এসো, কোনো অসুবিধা হয়েছে নাকি? আরে আমার না না রেখা, একটু দেখো তো এ শম্পার কি অসুবিধা হয়েছে। এ যতবারই প্রেগনেন্ট হয় সববারই বাচ্চা পড়ে যায়, কি জানে কি হয়েছে, একটু চেক আপ করে দেখো তো ভালো করে। আরে হ্যাঁ হ্যাঁ নিশ্চয়, এসো এখানে এসে শুয়ে যাও, আমি চেক আপ করে দিচ্ছি। আরে দিদি, ভয় লাগছে আমাকে খুবই। আরে চিন্তা করো না, কোনো ভয়ের কথা নেই, আর আমি আছি তো এখানে, আবার ভয় কিসের, যাও। তারপর শম্পা গিয়ে বেডে শুয়ে যায় আর ডাক্তারমশাই গিয়ে শম্পাকে ভালো করে চেক আপ করতে লাগে। কিছু সময় লাগে চেক আপ করতে, তারপর ডাক্তারমশাই বাইরে আসে। আরে লতা, যেটার ভয় ছিল সেটাই হয়েছে, তোমার যা অসুবিধা ছিল সেই অসুবিধাটা এরও আছে। কি হয়েছে ডাক্তার ম্যাডাম, কি অসুবিধা আছে? আমি কি কোনোদিনও মা হতে পারবো না? আরে কেন পারবে না, কিন্তু একটু অসুবিধা আছে। তুমি নিজের পেটে নিজের বাচ্চাকে বড় করতে পারবে না, তোমার বাচ্চাদানিটা ছোট তো, তাই এই জন্য তোমার সববার বাচ্চা পড়ে যায়। তোমাকে মা হবার জন্য আলাদা একটা মায়ের দরকার, যে তোমার বাচ্চাকে নিজের পেটে মানুষ করে বড় করবে। আরে ডাক্তার ম্যাডাম, এইরকম মা কোথায় পাবো? কে আমার বাচ্চাকে নিজের পেটে মানুষ করবে? আরে হ্যাঁ শম্পা, সেটাই তো, আমারও তোমার মতনই অসুবিধা।
আমারও 1 বছর হয়ে গেল, কিন্তু এখন পর্যন্ত কোনো সেরোগেসি মাদার পাইনি। আমি তো অনেক অনেক টাকা দেবার জন্য রাজি আছি, কিন্তু কেউ নেই যে আমার বাচ্চাকে নিজের পেটে মানুষ করবে। তুমি যদি পাও তো আমাকেও বলো, আমিও তাকে দিয়েই নিজের বাচ্চাটাকে বড় করাবো। তার জন্য আমি অনেক পয়সা দিতে রাজি আছি ওকে। ঠিক আছে দিদি, আমি পেলে আপনাকে নিশ্চয়ই বলবো। শাশুড়ি মা নিজের ঘরে বসেছিলেন, তখনই শম্পা ঘরে আসে। মা, মা, একটা কথা বলার ছিল, একটু অসুবিধা আছে। আবার কোন পাহাড় পড়লো আমার মাথায়, বলে ফেলো তাড়াতাড়ি। মা, আজকে না যেখানে আমি কাজ করি সে দিদি আমাকে হাসপাতাল নিয়ে গেছিল চেক আপ করাবার জন্য, যে আমার বাচ্চা কেন হচ্ছে না। চেক আপ করাবার পর জানতে পারি আমি বাচ্চা জন্ম দিতে পারবো না মা। হে ভগবান, যেটার ভয় ছিল সেটাই হলো। এই মেয়ে বাঁচ বেরোলো। আমি কি কপাল করে এই মেয়েকে বিয়ে দিয়েছিলাম আমার ছেলের সঙ্গে। হায় কপাল, এ বংশ আর বাড়বে না, এখানেই শেষ হয়ে গেল রে। আরে না মা না, আমি বাচ্চা জন্ম দিতে পারি, নিজে থেকে পারি না, কিন্তু কেউ যদি আমার বাচ্চাকে নিজের পেটে রেখে জন্ম দেয় তাহলে আমি মা হতে পারবো। আপনি যদি আমার বাচ্চাকে নিজের পেটে রেখে জন্ম দেন তাহলে আমিও মা হয়ে যাব, আর আপনি ঠাকুমা। মা, আপনি কি আমার বাচ্চাকে নিজের পেটে জন্ম দেবেন? কি পাগল নাকি? আমি ওই কষ্ট সহ্য করতে পারবো না। একবার করেছি, নিজের ছেলেকে জন্ম দিয়েছি, আর এখন সময় নাই, ওই বয়স নেই যে আমি কষ্ট সহ্য করব। দেখবে আমি অক্কাই পেয়ে যাব। না বাবা না, আমি পারবো না ওইসব। আরে মা, ওই দিদি আছে না যেখানে কাজ করি, ও বলছিল ওরও বাচ্চা নেই। ও বলছিল ওরও বাচ্চাকে যদি কেউ পেটে রেখে জন্ম দেয় তাহলে খুব পয়সা দেবে, অনেক অনেক টাকা দেবে। টাকার কথা শুনে শাশুড়ি মার মনে লোভ চলে আসে। কি বলছো তুমি, পয়সা দেবে, অনেক অনেক টাকা? তাহলে তো আমাদের এই গরিবই চলে যাবে, আমরাও বড়লোকদের মতন থাকবো। তাহলে কি ওর বাচ্চাটাকে জন্ম দিয়ে দিই? কিন্তু মা, আমারটা? আরে বৌমা, তুমি তো ঘরের মানুষ, তুমি তো এমনি তো ফোকটের করাবে, ও দেবে অনেক অনেক টাকা। তো তোমারটা পরে করালেও তো হবে, আগে টাকা কামিয়ে নি তবে তো, তারপরে তোমারটা যখন দেখবো কেউ নাই তখন করে দেবো বাচ্চাটাকে জন্ম। তুমি নাই কালকে গিয়ে গিয়ে এই কথাটা বলো। ঠিক আছে মা, আমি কালকে গিয়েই দিদিকে এই কথা বলবো। আর এইদিকে শাশুড়ি মা মনে মনে ভাবে, আরে এবার তো আমাদের কাছে টাকাই টাকা হবে, অনেক অনেক টাকা।
তারপরের দিন শম্পা কাজে আসে। কাজে এসে নিজের দিদিকে সব কথাই বলে। এই কথা শোনার পর লতা খুবই খুশি হয়ে যায়। Thank you Shampa, তুমি আজকে আমার কত বড় হেল্প করলে তুমি জানো না। দিদি, ওই শাশুড়ি মা জিজ্ঞেস করছিল কত টাকা। আরে চিন্তা কেন করছো, তোমাকে এত টাকা দেবো যে তোমরা খুশিতে থাকবে আর তোমাদের টাকা মরবে না। এ শোনার পর শম্পা সেখান থেকে চলে যায়। আর এদিকে লতা মনে মনে ভাবে, চাক্কা ভগবান, তুমিও দিন দেখালে। আমি মা হতে পারতাম না, কিন্তু তুমি আজকে এই দিনটা ঘুরিয়ে দিলে, আজকে আমিও মা হতে পারবো। Thank you. তার পরের দিনই শম্পা নিজের শাশুড়ি মাকে ক্লিনিক নিয়ে আসে চেক আপ করাবার জন্য। ডাক্তার মশাই শম্পার শাশুড়ি মাকে ভালো করে চেক আপ করে কি সত্যিতে বাচ্চা রাখতে পারে কি রাখতে পারবে না। আর কিছুক্ষণ পর চেক আপ করার পর ডাক্তার মশাই বাইরে আসে। আরে লতা, কংগ্রাচুলেশন, ইনি তোমার বাচ্চাকে নিজের পেটে রাখতে পারে। আরে সত্যি আমিও মা হবো। Thank you Shampa, সব তোমারই দেন। আস্তে আস্তে সময় পার হতে লাগে আর এইদিকে মধুবালা প্রেগনেন্ট হয়ে যায়। তার পেটটা কিছুটা বড় হয়ে গেছিল। মধুবালা এতে খুবই খুশি। আরে টাকা টাকা টাকা, তাড়াতাড়ি বড় হয়ে যা বাছা, আর বেরিয়ে যা, আমার কাছে তো টাকাই টাকা হবে। আরে মা, ওখানে কি করছেন এত রোদে? বাড়িতে চলে আসো। আরে বৌমা, একটু রোদে থাকতে দাও, বাচ্চাটাকে রোদ পোয়াচ্ছি তো, ভালো তন্দরুস্ত বাচ্চা হবে তাই তো। শাশুড়ি মা পুরোপুরি পাগল হয়ে গেছে টাকার জন্য। বর্তমান সময় শাশুড়ি মা এবং বৌমা ঘরে অপেক্ষা করছিল। তখনই সেখানে উদয় আসে একটা বড় পাড়া ব্যাগ নিয়ে। আরে উদয়, এলি বেটা, এলি, নিয়ে এসেছিস তো টাকাগুলো? আরে হ্যাঁ মা, নিয়ে এসেছি, অনেকগুলো টাকা গো, তোমার দেখে মাথা খারাপ হয়ে যাবে, দাঁড়াও দেখাচ্ছি। তারপর উদয় গিয়ে ব্যাগটা বিছানায় খুলে দেয়। টাকা দেখে বৌমা আর শাশুড়িমার চোখগুলো ফাটা ফাটা থেকে যায়। ওগে মাগে, এত টাকা আজ পর্যন্ত একবারে জীবনে দেখিনি। এত টাকা আমার, এত টাকা ইনকাম করেছি। এবার তো আমরা বড় ঘরে থাকবো, এই ফাটা চিটা ঘরে কে থাকবে গরিবের মতন? থেকে থেকে পচে গেলাম, এবার তো বড় লোকের মতন থাকবো। আরে মা, বড় ঘর কেনার জন্য আরো টাকা চাই, এই টাকাতে কিছু হবে না। কি বলছিস তুই, এই টাকাতেও হবে না, আরো টাকা চাই? তাহলে কি আরো এক দুটো বাচ্চা জন্ম দিয়ে দি, তাহলে খুব টাকা চলে আসবে, আমাদের ঘরও হয়ে যাবে আর বড় লোকের মতন থাকবো। কি বলিস তোরা? কিন্তু মা, আমারটা? আরে বৌমা, তোমারটা তো হবেই, ঘরের জিনিস ঘরেই হবে। তোমার কাছে তো আর টাকা পাচ্ছি না, আগে টাকাটা রোজগার করে নেই, তারপরে তোমারটা করা যাবে। শাশুড়ি মার মাথায় শুধু টাকা ঘুরছিল।
এইরকমই আস্তে আস্তে সময় ব্যতীত হতে লাগে। আর এইদিকে শাশুড়ি মা প্রতি পয়সার লোভে পড়ে অন্য কারোর বাচ্চা নিজের পেটে জন্ম দিয়ে ওকে দিয়ে দেয়। এতে শাশুড়ি মাও খুশি, কেননা সে অনেক টাকা পাচ্ছিল, আর এইদিকে উদয়ও খুশি। শুধু আফসোস শম্পার হচ্ছিল, কেননা ওর বাচ্চাটাকেই জন্ম দিচ্ছিল না শাশুড়ি মা। মধুবালার রোজগার করা পয়সা থেকে উদয় একটা বড় পাড়া ঘর কিনে। এই ঘর হওয়াতে ঘরের সবাই খুবই খুশি। এবার মধুবালা এবং তার পরিবার সবাই ভালো করে বড় ঘরে থাকতে লাগে। একদিন মধুবালা ঘর থেকে বার হয়ে আসছিল কি হঠাৎ করে তার পেটে ব্যথা আরম্ভ হয়।
আহ আহ, আরে কি পেটে ব্যথা করছে! আহ উদয়, দেখ না খুব পেটে ব্যথা করছে রে।
আরে মা, মা কি হলো, কেন পেটে ব্যথা করছে এত হঠাৎ?
আরে জানি না উদয়, খুব পেটে ব্যথা করছে রে, সহ্য করা যাচ্ছে না। আহ।
আরে উদয়, উদয় চলো শাশুড়ি মাকে নিয়ে তাড়াতাড়ি হাসপাতালে যাই, কি জানি কি থেকে কি ব্যথা আরম্ভ হয়। আরে হ্যাঁ শম্পা, তুমি ঠিকই বলছো মা, চলো হাসপাতালে যাই, তোমাকে চেক আপ করে নিয়ে আসি। তারপর উদয় নিজের মাকে নিয়ে হাসপাতালের দিকে যায়। হাসপাতালে আসার পর মধুবালাকে অ্যাডমিট করে নেওয়া হয়। ভালো করে চেক আপ করার পর ডাক্তারমশাই বাইরে আসে। আরে ডাক্তারমশাই, ডাক্তারমশাই, কি হয়েছে মায়ের? এত পেটে ব্যথা কেন করছিল? তোমার মায়ের পেটে বাচ্চাদানিতে ইনফেকশন হয়ে গেছে। এবার আমাদেরকে সেই বাচ্চাদানিটাকে বাদ দিতে হবে, না তো আস্তে আস্তে ইনফেকশন বাড়লে বাঁচানো মুশকিল হবে পেশেন্টকে।
আরে ডাক্তার ম্যাডাম, তাহলে কি আমি আর বাচ্চা জন্ম দিতে পারবো না?
না, এত বাচ্চা জন্ম দিয়েই তো আপনার এই অসুবিধাটা হয়েছে। এত তাড়াতাড়ি কি কেউ বাচ্চা নেয়? এবার আপনারা তাড়াতাড়ি ডিসিশন নিয়ে নেবেন, বেশি দেরি করলেও হবে না। 7 দিন পর মধুবালার অপারেশন হয়ে গিয়েছিল। মধুবালার বাচ্চাদানিটাকে বার করে দেওয়া হয়েছিল।
আরে লোকের ঘরের প্রদীপ জ্বালাতে জ্বালাতে নিজের ঘরটাই অন্ধকার হয়ে থেকে গেল রে, কি কপাল আমার। বৌমা আমাকে কতবার বলল যে মা নিয়ে নিন একটা বাচ্চা আমার, কিন্তু আমি শুনিনি, লোভে পড়ে আজকে এই দিনটা হলো। আর আমিও বাচ্চা জন্ম দিতে পারবো না, আর বৌমার তো হবেই না।
মধুবালার অপারেশনের পর বাচ্চাদানি বাদ দেওয়া হয়েছিল। আর এইদিকে শম্পার বাচ্চাদানি ছোটোর জন্য সে বাচ্চা জন্ম দিতে পারছিল না। এবার এই ঘরে আর কোনো বাচ্চা আসার চান্সই ছিল না। পয়সা তো অনেক এলো, কিন্তু খুশি এলো না।